জি, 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 আইছি, আইছি।
আমরার বর্ষিজুড়া নতুন বাজারর আসলে ব্যবসায়ী কমিটির যে নির্বাচন আজকে হইছে, ওটার ফলাফল ঘোষণা করার। খাটিয়া বার কর।
এই, থামা দিও না।
সর্বাত্মক ভোট আরম্ভ করতে শেষ, তারা এখন কমপ্লিটলি আপনার লগে সাথে আছে, তারা আমরা এলাকার পক্ষ থেকে, বাজারের পক্ষ থেকে তারা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা বোধ জানাই। পাশাপাশি এই যে প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার, তারা দীর্ঘ সময় কষ্ট করিয়া, ভোট সংগ্রহ করিয়া, রেজাল্ট শিট দিয়া, তারা যে একটা সুন্দর রেজাল্ট দিতে, তারা আমরা এলাকার পক্ষ থেকে বাজারের ধন্যবাদ জানাই। আর এই সমস্ত গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেক ভোটারর প্রার্থীর এজেন্ট সকল আস্তার ভিতরে, ভোট গণনার সময় এজেন্ট সকল আস্তার ভিতরে, তারা রেজাল্ট শিটত ভোট গনিয়া বুঝিয়া পাইয়া সিগনেচার করছে। এর বাদেও যদি কোনো প্রার্থী কোনো ভুল থাকতে থাকে, তাই ব্যালট দেখতা, নির্বাচন কমিশনের আপনার নির্দিষ্ট ফি জমা দিয়া চাইবা, তাইন আপনার সম্মুখে আবার ব্যালট পেপার দেখাইবা। একটা আছে, সংবিধান আছে। যাই হোক, সবটার বাদে আজকে সুন্দর পরিবেশে সুন্দর
এ কামরুল, এ কামরুল।
ভোট দেওয়ার ফলাফলের বাদে নির্বাচিত যারা পরাজিত হয়েছে, কেউ কোনো কিছু মাথা মাথা না। কোনো কিছু হইতো না, কোনো আনন্দ হইতো না।
নাই, নাই, না, অন্য গাড়ি এখন, তুই যা। ইকবালের ওখানে।
আজকে রেজাল্টের বাদে এখন ভাই, ভাই, যে হারছেও আমরা ভাই, যে জিতছেও আমরা ভাই, সবাই আমরা গ্রামের, আমরা এলাকার। আমার কথা হইলো, আমরা যে কথা আছিল, কথা হলো বাধা ঠিক থাকতো, আমরা এটা করতাম না। ধন্যবাদ হলে ওখান প্রধান নির্বাচন কমিশনারের রেজাল্ট ঘোষণা করবা আপনারা। আর আপনার চেয়ারম্যান আছেন,
আসসালামু আলাইকুম, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ। আজকে যে নির্বাচন দেখলাম, এটা আজকে একটা আমরা এটা গণতন্ত্রের রোডম্যাপ যেভাবে আমরা এটা উপলব্ধি করছি, খুব সুন্দর পরিচ্ছন্ন একটা নির্বাচন হয়েছে। যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এরা সবাই ভালো মানুষ। হার জিত তো থাকবে, এই জন্য একজন জয় হয়েছেন, একজন পরাজিত হয়েছেন। যারা জয় হয়েছেন তারাও ভালো লোক, আর যারা হারছেন তারাও ভালো মানুষ। হয়তো হার জিত থাকবে বলেই একটা সিদ্ধান্ত, একটা সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
এই পর্যায়ে আমাদের কর্মকর্তা
আসি।
ও দেখ, ও দেখ, তানি মোল্লার মিল। আউকা, সামনে আউকা।
নিরপেক্ষভাবে আমাদের সকলকে উপহার দেওয়ার পেছনে যাদের বিশেষ অবদান ও পরিশ্রম আছে, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশন সহ আয়োজক মহলের সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। এই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন, আপনারা এখন ব্যবসায়ীদের সেবা করার দায়িত্ব পেয়েছেন। সুতরাং আপনারা সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দরভাবে সবাই নিজ নিজ দায়িত্ব পালন করবেন, এটা আমাদের সকলের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আর একটা জিনিস হইলেই রে বা, আমরা চেয়ারম্যান বেটা বাতিজা বেটায় ব্যবসায়ী সমিতি হলে ট্রেড লাইসেন্স করতে গিয়া সরকার ধার্যকৃত ফিস থেকে অনেক কম লইছেন বেটায়, অর্ধেক অর্ধেক লইছেন।
জি।
আমার বাতিজার আবার ধন্যবাদ দিলাম।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
এ পর্যায়ে ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের প্রধান নির্বাচন কমিশনারকে রেজাল্ট ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
ভাই।
আসসালামু আলাইকুম। সবাইরে ধন্যবাদ জানাই। প্রথমে এই বাজারের ব্যবসায়ী সবাইরে ধন্যবাদ জানাইলাম।
না, না।
এই শান্ত শিষ্টভাবে যাতে মানে আপনারা ভোট দিছইন আর পরিবেশটা সুন্দর রাখছইন, আমি সব প্রার্থীরেও ধন্যবাদ জানাইলাম, ভোটারদেও ধন্যবাদ জানাইলাম। আর বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করলাম যারা আপনারা এই নির্বাচনকে সহযোগিতা করছইন, বিশেষ করে প্রশাসনের ভাইয়েরা, তারা অক্লান্ত পরিশ্রম করিয়া আমরার এই নির্বাচনটা আজকে শান্তিপূর্ণ করার লাগি অবদান রাখছইন, আপনারারে কৃতজ্ঞতা প্রকাশ করলাম, ধন্যবাদ জানাইলাম। আর বিশেষ করে ধন্যবাদ জানাইলাম আমার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আইছইন, প্রশাসনিক কর্মকর্তা আইছইন, তারার শত ব্যস্ততা থইয়াও আমরার এই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার লাগি তারার উপস্থিতি হইছইন। উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যরে ধন্যবাদ জানাইলাম, তারাও তারার অনেক ব্যস্ততা থইয়া আমরার এই নতুন বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচনো আইয়া সহযোগিতা করছইন। সবাইরে ধন্যবাদ জানাইলাম, কৃতজ্ঞতা প্রকাশ করলাম। এবার আমি আমার রেজাল্টটা আপনারার সামনে উপস্থাপনা করছি।
এটা বার কর।
প্রথমে কোষাধ্যক্ষ, আমরা 47টা ভোট টোটাল, সব ভোট কাস্ট হইছে, খালি চাইরটা ভোট আমরার বাতিল হইছে, একজনের চাইরটা ভোট, চাইর পেপারর চাইরটা ভোট বাতিল হইছে। কোষাধ্যক্ষ মোহাম্মদ আলমাস খান, তাইন 29টা পাইছইন, শাকিল আহমদ জাকারিয়া 18টা পাইছইন। যে আলমাস খানরে আমরা 29টা, তানরে আমরা নির্বাচিত ঘোষণা করলাম।
আগেও নিলাও।
প্রধান নির্বাচন, নির্বাচন ফলাফল ঘোষণা করা।
সুন্দর জিনিস, সুন্দর জিনিস।
যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ শামীম আহমদ আর আসাফ মিয়া। শামীম আহমদে পাইছইন 30টা, আসাফ মিয়ায় পাইছইন 16টা। আমরা শামীম আহমদরে নির্বাচিত ঘোষণা করি।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী ফজলুর রহমান খান, মোহাম্মদ দুলামিন, মোহাম্মদ বাবুল মিয়া। ফজলুর রহমান খানে পাইছইন 23টা, দুলামিনে 19টা, বাবলু মিয়ায় চাইরটা। আমরা ফজলুর রহমান খানরে নির্বাচিত ঘোষণা করলাম। সহসভাপতি মোহাম্মদ জসিম মিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাইন নির্বাচিত, তানরে আমরা নির্বাচিত ঘোষণা করলাম। সভাপতি পদপ্রার্থী আহাদ মিয়া, মোহাম্মদ কয়েস। আহাদ মিয়া পাইছইন 13টা, মোহাম্মদ কয়েস মিয়া পাইছইন 33টা। আমরা কয়েস মিয়ারে নির্বাচিত ঘোষণা করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আপনারা
এই, এই। বাঁচাও, তুমি বাঁচাও। এ রইছে।
যারা বিজয়ী হইছে, যারা বিজয়ী হইতে পারছে,
বাইরে, বাইরে যাও। জয়।
আপনারা রেজাল্ট কিন্তু বাতিল হইতে পারে।
সবে বুঝো।
কি দরকার ছিল এবার করলে? মানুষ না কইতো না নি?
চিল্লাচিল্লি দরকার নাই। এমনে মজা করতে অফিসো যাও।
ধন্যবাদ সবাইরে। আপনারা মিষ্টি মিষ্টি খাউক্কা, সমস্যা নাই।
আমরার এলাকার পক্ষ থাকি, আইন শৃঙ্খলা বাহিনী আমরার পক্ষ থাকি ধন্যবাদ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মিলি যাও, মিলি যাও, সবার লগে মিলো।
ঠিক আছে, ঠিক আছে।
না, না, ঠিক আছে, কি দরকার না তো। আমরা মজা করবো।
মালা দে। মালা দে, বই দে।
রাখিস। বাহ, দোকানে নিয়ে দিবি। দিবাই না।
মালাটা কই আমারে দিলে নাই, মালাটা দিবে। আয় রে হায়।
আইও, ইনো মিছিল মিছিল দিও না। মিছিল দিও না, মিছিল দিও না। এই। উপরে যাও কি, উপরে যাও কি? মিছিল দিও না। মিছিল দিও না। উপরে দিও কি আর তোরা?
এ আমাদের কোন মার্কা আছে না? এই, কোন মার্কা?
আইও, আইও, আইও। অইছে, অইছে, যাও। মিলি যাও, মানুষর লগে মিলো, মানুষর লগে মিলো, মানুষর লগে মিলো, এরার লগে মিলো, মিলো, এরার লগে মিলো, সবার লগে মিলো, এলাকার দোকান দোকানে মিলো, মিলো, দেও, ফুল দেও।
সবে মিল, সবে মিল।
ছবি তুলো, ছবি তুলো।